সুপ্রিয় দর্শক, আজকে আমরা জুলুম এর অপরাধ নিয়ে আলোচনা করব। জুলুম একটি মহাপাপ। জুলুম হচ্ছে একটা বড় ধরনের মহা অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেছেন, সহিহ মুসলিমের পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন হাদিসে কুদসিটা, ইয়া ইবাদি, হে আমার বান্দা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, নিশ্চয়ই আমার নিজ সত্তার উপর জুলুমকে আমি হারাম করেছি। অর্থাৎ আল্লাহ জুলুম করেন না, আল্লাহ কোনো বান্দার উপর কখনো জুলুম করেন না, করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ন্যায়পরায়ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন দয়াশীল, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ করুণা করবেন, দয়া করবেন, ক্ষমা করবেন, কিন্তু কারো উপর কোনো ধরনের জুলুম করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলতেছেন, হাদিসে কুদসিতে বর্ণনা করছেন, ওয়াজআলাত ওয়াজআলতুহু ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, আর এই জুলুম আমি নিজেও করি না এবং আমি তোমাদের একে অপরকে, তোমরা একে অপরের উপর যে জুলুম করবে সেই জুলুমকে আমি বরদাস্ত করি না, এই জুলুমকে আমি হারাম করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফালা তাযালামু, সুতরাং তোমরা কারো প্রতি, তোমরা একে অন্যের প্রতি কখনো জুলুম করিও না। জুলুম একটা ভয়ানক বিষয়। এই জুলুমের অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে জুলুম সম্পর্কে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ সবসময় মাজলুমের পক্ষে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু মানুষের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কানেকশন সরাসরি থাকে, সে যে ধর্মেরই হোক, যে মতেরই হোক, যেই হোক না কেন, কিন্তু সে যদি জুলুমের শিকার হয়, সে যদি মাজলুম হয়, আল্লাহ তার দোয়া কবুল করে নেয়। কারণ মাজলুম আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝখানে কোনো পর্দা থাকে না। মাজলুম যে দোয়া করে সেটা সরাসরি আল্লাহর কাছে চলে যায়। এই জন্য আমরা কোনো ধরনের জুলুম করব না, কোনো ধরনের জুলুমের সাথে আমরা সম্পৃক্ত হব না। দুনিয়াতে এরকম আছে, অনেক ইবাদত করেছে, বন্দিগি করেছে, নামাজ রোজা সব করেছে, কিন্তু সে যদি মানুষের সাথে, অন্যের সাথে জুলুম করে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মাফ করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, সহিহ মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা কি জানো হে আমার সাহাবীরা, তোমরা কি জানো যে কিয়ামতের ময়দানে সবচেয়ে অভাবী লোক কারা হবে? সবচেয়ে অভাবী লোক কারা হবে? মাল মুফলিস, সবচেয়ে দরিদ্র অভাবী হত হতভাগা লোক কিয়ামতের মাঠে কারা হবে তোমরা কি জানো? তখন সাহাবা আজমাইন মনে করলেন, তারা বললেন যে যাদের কোনো টাকা পয়সা নেই তারাই তো সবচেয়ে অভাবী, এরকম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মাঝে সেই হচ্ছে প্রকৃতপক্ষে অভাবী যে কিয়ামতের দিন যে নামাজ, সিয়াম, সাওম, যাকাত নিয়ে আসবে, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু থাকবে, অথচ সে এই অবস্থায় আসবে যে সে মানুষের উপর জুলুম করেছে, সে কাউকে গালি দিয়েছে, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ সে নষ্ট করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে সে গ্রাস করেছে, ভোগ করেছে, কাউকে সে অন্যায়ভাবে হত্যা করেছে, কাউকে সে প্রহার করেছে, কারো গায়ে হাত তুলেছে। এই ধরনের অপরাধ করার কারণে, মানুষের সাথে জুলুম করার কারণে তার নেক আমল সমূহ ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। অমুককে নেক আমল থেকে দেওয়া হবে, অমুককে দেওয়া হবে। অবশেষে এমন হবে তার আর নেক আমল থাকবে না, অবশেষে ওই ব্যক্তির গুনাহটা তার আহ পাওনাদার এর হক আদায় করতে গিয়ে তার পাপের বোঝা তাকে দিয়ে দেওয়া হবে। সে যে অবস্থায় উঠেছিল তার পাহাড় পরিমাণ সওয়াব নেকি ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করার পর তার পাহাড় পরিমাণ গুনার বোঝা তার হবে এবং সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এজন্য প্রিয় ভাইরা, আমরা কারো প্রতি জুলুম করব না, অন্যের অধিকার, অন্যের মাল সম্পদ আমরা নষ্ট করব না, যেটি সহিহ মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জুলুম থেকে হেফাজত করুন। কোন ধরনের জুলুম এর সাথে, জুলুম অপরাধের সাথে আমরা আহ আমরা থাকবো না, আমরা সব সময় মাজলুমের পক্ষে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজলুমের পক্ষে থাকেন, আমরাও মাজলুমের পক্ষে থাকবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।